ভিডিও ইডিটিং এমন একটা অস্ত্র যেটাকে আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনারা যে কোনো ক্যাটাগরির ভিডিওই ভাইরাল করতে পারবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে লাইভ এডিটিং করে দেখাবো কিভাবে প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করতে হয় সেটাকে, তাও আবার মোবাইল দিয়েই। আপনারাও যদি মোবাইল দিয়ে প্রফেশনালভাবে ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আজকের ভিডিও পুরোটাই খুবই মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে লাইভ এডিটিং করে দেখাবো কিভাবে ভিডিওতে অ্যানিমেশন যোগ করতে হয়, কিভাবে স্টক ফুটেজের জোগাড় করতে হয় এবং সবার শেষে দেখাবো যে কিভাবে ভিডিওতে সাউন্ড ইফেক্ট লাগাতে হয়। এর জন্য পুরো ভিডিওটাই খুবই মনোযোগ দিয়ে দেখুন, আশা করছি অনেক কিছুই জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এডিটিং। আমরা এডিট করার জন্য ইনশুট অ্যাপ্লিকেশনের ব্যবহার করব। এই অ্যাপসটি ব্যবহার করা একদম ফ্রি, আর এমবি ছাড়াও এই অ্যাপসটির ব্যবহার করা যায়। আপনারা চাইলে গুগল প্লে স্টোর থেকে খুবই সহজেই এই অ্যাপসটিকে ডাউনলোড করে নিতে পারেন। ভিডিও এডিট করার জন্য আমরা প্রথমেই ইনশুট অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করছি এবং এখান থেকে অডিও আইকনে ক্লিক করে আমাদের অডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। এই অডিওটাকে এখন আপনাদের সামনে লাইভ এডিটিং করব। তার আগে আপনারা এই অডিওটাকে একবার শুনে নিন। ইউটিউবে এমন হাজারো চ্যানেল রয়েছে যেগুলোতে মাত্র দশ বারোটা শর্ট ভিডিও আপলোড করেই ইউটিউবে সফল হয়ে গেছে। বন্ধুরা, এডিট করার জন্য এখান থেকে পিপ ফাইলে ক্লিক করলেই সরাসরি ফোনের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে ইউটিউবের এই পিকটাকে নিয়ে নিলাম এবং এটাকে টেনে ফুল স্ক্রিন করে দিলাম। এবার এইটাতে অ্যানিমেশন লাগাতে হবে, তার জন্য অ্যানিমেশনের ওপরে ক্লিক করে দিলাম এবং এখান থেকে এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করে নিলাম। আমার কাছে তো এই অ্যানিমেশনটাকেই পারফেক্ট লেগেছে, আপনাদের নিজের নিজের ফুটেজ অনুযায়ী আপনারা অ্যানিমেশন যোগ করে নেবেন। এবার এই অ্যানিমেশনের সাথে সাউন্ড ইফেক্ট অ্যাড করব। অ্যানিমেশনের সাথে সাউন্ড ইফেক্ট অ্যাড করা মানে ভিডিওতে জান দিয়ে দেওয়া। সাউন্ড ইফেক্ট অ্যাড করার জন্য অডিওর ওপরে ক্লিক করে সাউন্ড ইফেক্টটাকে বের করে নিলাম
ইউটিউবে এমন হাজারো চ্যানেল রয়েছে।
এবং এখান থেকে আমার যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাকি অংশটাকে কেটে ডিলিট করে দিলাম
ইউটিউবে এমন হাজার ইউটিউবে এমন
এবং অ্যানিমেশনের সাথে ঠিকঠাকভাবে সাউন্ড ইফেক্টটাকে অ্যাড করে নিলাম।
ইউটিউবে এমন হাজারো চ্যানেল রয়েছে যে।
এবার এইখানে আবারও গ্যালারি থেকে এই ফুটেজটাকে অ্যাড করে নিলাম এবং এটাকেও টেনে ফুল স্ক্রিন করে দিলাম।
এবং এখন ভিডিওটাকে এই রকম লাগছে, আপনারা একবার দেখে নিন।
ইউটিউবে এমন হাজারো চ্যানেল রয়েছে যেগুলোতে মাত্র দশ বারোটা শর্ট ভিডিও আপলোড করেই ইউটিউবে সফল হয়ে গেছে।
ইউটিউবে এমন হাজারো চ্যানেল রয়েছে যেগুলোতে মাত্র দশ বারোটা শর্ট ভিডিও আপলোড করেই ইউটিউবে সফল হয়ে গেছে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে আপনাদেরকে এডিটিংয়ের বেসিক লেভেল দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি মোবাইল দিয়ে অ্যাডভান্স লেভেলের ভিডিও ইডিটিং শিখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানান, আমি এডিটিং নিয়ে ফুল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন সকলেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।